Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকে আমরা এই ক্লাসে তোমাদের upcoming W B S S C group C এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্নোত্তর আলোচনা করতে চলেছি। তো দেখো, আজকে এটি আমাদের প্র্যাকটিস সেট নম্বর ফোর, আর প্রত্যেক দিন রাত নটায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলো পেয়ে যাবে। আর এই প্রশ্নগুলো তোমাদের আপকামিং পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রচুর প্রশ্ন তোমরা কিন্তু আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে হুবহু কমন পেয়ে যাবে। তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেট। দেখো, আজকের প্রথম প্রশ্ন কী রয়েছে ইতিহাস থেকে। মেগাস্থেনিস কার সময় ভারতবর্ষে আসেন? চন্দ্রগুপ্ত মৌর্য, হর্ষবর্ধন, সমুদ্রগুপ্ত নাকি দ্বিতীয় চন্দ্রগুপ্ত? দেখো, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও, আর দেখে নাও যে এই তিরিশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। তো দেখো, মেগাস্থেনিস সঠিক উত্তর হয়ে যাবে চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে কিন্তু ভারতবর্ষ আসেন। চন্দ্রগুপ্ত মৌর্যকে তিনি হলেন মৌর্য বংশের প্রতিষ্ঠাতা। ওকে, আর পাশাপাশি মনে রাখবে যে হিউয়েনসাং তিনি কিন্তু হর্ষবর্ধনের আমলে এসেছিল এবং ফাইহেন তিনি কিন্তু দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে এসেছিল, কারণ এই টপিক থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসে। দেখো, হিউয়েনসাং এখানে দেখো সুন্দর করে তালিকা করে দেওয়া রয়েছে বিভিন্ন ঐতিহাসিক এবং পর্যটক। দেখো, হিউয়েনসাং তিনি কিন্তু হর্ষবর্ধনের আমলে এসেছিলেন, ফাইহেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত, অলবিরুনি সুলতান মামুদের আমলে ভারতবর্ষে এসেছিলেন, মানুচি তিনি কিন্তু ঔরঙ্গজেবের আমলে ভারতবর্ষে এসেছিলেন এবং ইবন বতুতা তিনি হচ্ছেন মোহাম্মদ বিন তুগলক, ওকে, তার আমলে কিন্তু ভারতবর্ষে এসেছিলেন। নেক্সট দেখো দুই নম্বর, দুর্গেশ নন্দিনী এটি কার লেখা? দেখো, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন বাংলা সাহিত্য থেকে। নারায়ণ গঙ্গোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নাকি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়? দুর্গেশ নন্দিনী এই প্রশ্নটি প্রচুর বার কিন্তু পরীক্ষাগুলোতে এসেছে। আমাদের যে পশ্চিমবঙ্গে যে পরীক্ষাগুলো হয় স্টেট গভর্নমেন্টের আন্ডারে, প্রচুর বার কিন্তু এই প্রশ্নটি এসেছে। দুর্গেশ নন্দিনী সঠিক উত্তর হয়ে যাবে এটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো, বেশ কিছু গুরুত্বপূর্ণ বাংলা গ্রন্থ এবং তাদের রচয়িতা, যেমন দেখো অরণ্যের অধিকার কে রচনা করেছেন? মহাশ্বেতা দেবী। অগ্নিবীণা কে রচনা করেছেন? কাজী নজরুল ইসলাম। আনন্দমঠ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। গীতাঞ্জলি রবীন্দ্রনাথ ঠাকুর। আরণ্যক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং কাকাবাবু সিরিজ এটি রচনা করেছেন সুনীল গঙ্গোপাধ্যায়। তো এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষাতে আসে, পারলে এগুলো একটু খাতায় নোট করে রাখবে, তাহলে কিন্তু পরীক্ষার আগে রিভিশন করতে তোমাদের সুবিধা হবে।
ফ্রেন্ডস, এরপর দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট। তোমরা যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য প্রিপারেশন করছো, দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে অলরেডি বারোই আগস্ট থেকে শুরু হয়েছে নতুন একটি ফাউন্ডেশন ব্যাচ। তো এই ফাউন্ডেশন ব্যাচে কিন্তু প্রত্যেকটা বিষয়ের তোমরা কিন্তু টপিক ধরে ধরে ক্লাস, অর্থাৎ পুরো সিলেবাস অনুযায়ী তোমরা কিন্তু প্রস্তুতি এই ফাউন্ডেশন ব্যাচে পেয়ে যাবে। সম্পূর্ণ জিকে, জিকের মধ্যে থাকবে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান, প্রত্যেকটি টপিক, পুরো কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে বিগত তিন থেকে চার বছরের, গণিত একদম বেসিক লেভেল থেকে, ইংরেজিও তাই একদম বেসিক লেভেল থেকে কিন্তু এই ব্যাচে শেখানো হবে। এবং প্রত্যেকটা বিষয়ের টপিক ধরে ধরে মানে অধ্যায়ভিত্তিক ক্লাস তোমরা পাবে, অধ্যায়ভিত্তিক ভিডিও ক্লাস, প্রত্যেকটা ক্লাসের পিডিএফ ডাউনলোড করতে পারবে। এছাড়া প্রত্যেক দিন কিন্তু প্রচুর প্র্যাকটিস সেট বা মক টেস্টও করানো হবে এবং লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। তো এই ব্যাচ অলরেডি বারোই আগস্ট থেকে শুরু হয়েছে। তোমরা যারা ভর্তি হতে চাও, এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করতে পারো। এবং আমাদের কোর্স ফি রয়েছে মাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকা, এটা হচ্ছে ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই। আর একেবারে পরীক্ষা পর্যন্ত কিন্তু এই ব্যাচের ভ্যালিডিটি। ওকে, তোমাদের পরীক্ষা কিন্তু হাতে আর মোটামুটিভাবে তিন থেকে চার মাস সময় রয়েছে। তো এই সময়গুলো কিন্তু খুব ভালো করে প্রস্তুতি চালিয়ে যাও। আর তোমরা যারা এই ব্যাচ থেকে প্রিপারেশন নিতে চাইছো, এই নম্বরে যোগাযোগ করে নাও। এই ব্যাচ থেকে মোটামুটিভাবে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন তোমরা কিন্তু পরীক্ষাতে হুবহু কমন পেয়ে যাবে। নেক্সট দেখো তিন নম্বর, ন্যাশনাল জ্যাভলিন ডে প্রতি বছর কবে ভারতে পালন করা হয়? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে ন্যাশনাল জ্যাভলিন ডে প্রত্যেক বছর সাতই আগস্ট। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। প্রত্যেক বছর সাতই আগস্ট কিন্তু পালন করা হয়। নেক্সট দেখো চার নম্বর, দু হাজার ছাব্বিশ FIFA World Cup final host করবে কোন শহর? তো দেখো আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে কিন্তু ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হতে চলেছে। প্রত্যেক চার বছর পর পর কিন্তু এই ফুটবল বিশ্বকাপ হয়। লাস্ট দু হাজার বাইশ সালে হয়েছে এবং ঠিক তার চার বছর পর মানে আগামী বছর দু হাজার ছাব্বিশ সালে কিন্তু এই ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হতে চলেছে। তো ফাইনালটা কোন শহরে হবে? চারটে অপশন রয়েছে, লন্ডন, নিউ ইয়র্ক নাকি রিয়াদ নাকি তেল আবিব। তো সঠিক উত্তর হয়ে যাবে দু হাজার ছাব্বিশ সালের ফিফা ওয়ার্ল্ড কাপ এটি আমেরিকার নিউ ইয়র্ক শহরে অনুষ্ঠিত হতে চলেছে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আর ঠিক তার চার বছর পর মানে দু হাজার ত্রিশ সালে এই ফিফা ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে মরক্কো, পর্তুগাল এবং স্পেনে। নেক্সট দেখো পাঁচ নম্বর, দেখো কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সম্প্রতি দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসে মানে এই মাসে কোন প্রাচীন বৌদ্ধ স্থানকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ তালিকায় অন্তর্ভুক্তির জন্য মনোনীত করা হয়েছে? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বোধগয়া, সারনাথ, নালন্দা নাকি অজন্তা গুহা?
তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সারনাথ, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ছয়, সম্প্রতি আমাদের ভারতবর্ষের অরুণাচল প্রদেশের কোন পর্বতারোহী আফ্রিকার যে সর্বোচ্চ শৃঙ্গ রয়েছে মাউন্ট কিলিমাঞ্জারো সেটা জয় করেছেন? অর্থাৎ অরুণাচল প্রদেশের কোন বাসিন্দা বা কোন পর্বতারোহী আফ্রিকার যে সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট কিলিমাঞ্জারো সেটা জয় করতে পেরেছেন? দেখো সাম্প্রতিক একটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সঠিক উত্তর কী হবে? Option A B C D. সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের অপশন বি কবাক ইয়ানো। ওকে, ইনি হচ্ছে কবাক ইয়ানো, ইনি কিন্তু ইতিমধ্যে আফ্রিকার যে সর্বোচ্চ শৃঙ্গ রয়েছে মাউন্ট কিলিমাঞ্জারো তিনি কিন্তু জয় করেছেন। তাহলে অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট সাত নম্বর, সম্প্রতি কোন রাজ্য সরকার মৎস্যজীবীদের জীবিকা সহায়তার জন্য সমুদ্র সাথী প্রকল্প চালু করলো বা চালু করেছে? সমুদ্র সাথী প্রকল্প এটা কোন রাজ্যের? মহারাষ্ট্র, গুজরাট, রাজস্থান নাকি পশ্চিমবঙ্গ? তো সঠিক উত্তর হয়ে যাবে সমুদ্র সাথী প্রকল্প এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আট নম্বর, বর্তমান রিজার্ভ ব্যাংকের গভর্নরকে? বর্তমান আরবিআই এর গভর্নরকে? সঞ্জয় মালহোত্রা, সিদ্ধার্থ মহন্তি, শ্রীনিবাসুলু নাকি দলজিৎ সিং চৌধুরী? সঠিক উত্তর কী হবে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের আরবিআই এর বর্তমান গভর্নর হলেন সঞ্জয় মালহোত্রা। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখো এই টপিক থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল, মানে বর্তমানে কে কোন পদে আছে। ওকে, তাহলে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, সঞ্জয় মালহোত্রা, তিনি হলেন বর্তমান আরবিআই এর গভর্নর। নেক্সট দেখো নয় নম্বর, বর্তমান ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? তো মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের তালিকা এটাও কিন্তু পরীক্ষার আগে একবার দেখে নেবে, এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। তো দেখো ছত্তিশগড়ের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো ছত্তিশগড়ের বর্তমান মুখ্যমন্ত্রী হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর বিষ্ণু দেও সাই, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং বর্তমান রাজ্যপালের নাম কি ছত্তিশগড়ের? রমেন ডেকা। ফ্রেন্ডস, এরপর নেক্সট দেখো দশ নম্বর, বর্তমান অ্যাপেলের সিইও কে? আমরা আগের ক্লাসে করিয়েছিলাম বর্তমান গুগলের সিইও সুন্দর পিচাই। তো আজকে দেখো অ্যাপেল কোম্পানি যে রয়েছে, অ্যাপেল কোম্পানির যে ফোন হয় সেই অ্যাপেল কোম্পানির বর্তমান সিইও কে? তো দেখো বর্তমান অ্যাপেল কোম্পানির সিইও হলেন টিম কুক, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।
তো এরপরে দেখো নেক্সট ইলেভেন, দেখো এটিও কিন্তু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স থেকে একটি প্রশ্ন। অপারেশন সিন্দুরে গভীর নির্ভুলতার জন্য কোন ক্ষেপণাস্ত্র বা গোলাবারুদ ব্যবহার করা হয়েছিল? তো দেখো আমরা কিন্তু গতকালের যে প্র্যাকটিস সেট ছিল সেইখানে আমরা অপারেশন সিন্দুর থেকে দুটো প্রশ্ন করেছিলাম যে কিসের প্রতিবাদে অপারেশন সিন্দুর হয়েছিল এবং কত তারিখে এই অপারেশন সিন্দুরটা হয়েছিল। তো দেখো অপারেশন সিন্দুর সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন যে অপারেশন সিন্দুরে গভীর নির্ভুলতার জন্য কোন ক্ষেপণাস্ত্র বা গোলাবারুদ ব্যবহার করা হয়েছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে চারটে অপশনের মধ্যে SCALP cruise missile, option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পাকিস্তানের কোন শহরে সন্ত্রাসীদের লক্ষ্যবস্তুতে পরিণত হওয়া সদর দপ্তরগুলির মধ্যে একটি ছিল? ইসলামাবাদ, করাচি, লাহোর নাকি বাহওয়ালপুর? তো সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের বাহওয়ালপুর, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। তো দেখো এগুলো কিন্তু অপারেশন সিন্দুর সংক্রান্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো দেখে রাখবে, পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো তেরো, দু হাজার বত্রিশ সালে গ্রীষ্মকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? তো দেখো অলিম্পিক কিন্তু প্রত্যেক চার বছর অন্তর অন্তর হয়, লাস্ট হয়ে গেল দু হাজার চব্বিশ সালে, এরপরে হবে দু হাজার আঠাশ, নেক্সট হবে দু হাজার বত্রিশ। তো দেখো দু হাজার বত্রিশ সালে অলিম্পিকটা অনুষ্ঠিত হবে, সঠিক উত্তর হয়ে যাবে চারটে অপশনের মধ্যে অস্ট্রেলিয়ার ব্রিসবেনে, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। দেখো প্রত্যেক চার বছর অন্তর অন্তর অলিম্পিকটা অনুষ্ঠিত হয়। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে, এটা হবে গত বছর, গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে অলিম্পিক অনুষ্ঠিত হলো ফ্রান্সের প্যারিসে। দু হাজার ছাব্বিশ সালে মানে আগামী বছর শীতকালীন অলিম্পিক কিন্তু আবার অনুষ্ঠিত হবে। দেখো শীতকালীন অলিম্পিকটাও প্রত্যেক চার বছর অন্তর অন্তর হয়। তো দেখো আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে শীতকালীন অলিম্পিক অনুষ্ঠিত হবে কোথায়? ইটালিতে। তো অলিম্পিক সংক্রান্ত এই সমস্ত প্রশ্নগুলো মনে রাখবে। নেক্সট দেখো চোদ্দো, তো এই হলো বেশ কিছু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন পরপর। নেক্সট দেখো ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন চোদ্দো নম্বর, উনিশশো পাঁচ সালে জানুয়ারি মাসে Shyamji Krishna Varma Indian Home Rule সোসাইটির প্রতিষ্ঠা করেন কে? সঠিক উত্তর কী হবে? তো দেখো উনিশশো পাঁচ সালে জানুয়ারি মাসে Shyamji Krishna Varma Indian Home Rule Society প্রতিষ্ঠা করেন লন্ডনে। তিনি কিন্তু লন্ডনে উনিশশো পাঁচ সালে এটি প্রতিষ্ঠা করেন। ওকে, প্রশ্নটি কিন্তু এইভাবে ঘুরিয়ে আসতে পারে যে ইন্ডিয়ান হোম রুল সোসাইটির প্রতিষ্ঠাতাকে, সঠিক উত্তর হবে শ্যামজি কৃষ্ণ বর্মা। নেক্সট দেখো পনেরো, ইন্টারনেটের প্রথম সার্চ ইঞ্জিন কোনটি?
তো দেখো আমরা কিন্তু এখন সকলে গুগল ব্যবহার করতে অভ্যস্ত, কিন্তু যদি বলা হয় প্রথম সার্চ ইঞ্জিন কোনটা, ইন্টারনেটের প্রথম সার্চ ইঞ্জিন কোনটা, তো সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু আর্চি। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ষোলো, কোন রাজনৈতিক ব্যক্তিত্ব প্রথম দারিদ্র্যরেখা ধারণা নিয়ে আলোচনা করেন? কোন রাজনৈতিক ব্যক্তিত্ব প্রথম দারিদ্র্যরেখা ধারণা নিয়ে আলোচনা করেন? মহাত্মা গান্ধী, রাজেন্দ্র প্রসাদ, রাজা রামমোহন রায় নাকি দাদাভাই নৌরোজি? সঠিক উত্তর কী হবে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, দাদাভাই নৌরোজি। ওকে, দাদাভাই নৌরোজি তিনি কিন্তু প্রথম দারিদ্র্য রেখা ধারণা নিয়ে আলোচনা করেন। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সতেরো, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যগুলোকে অন্তর্ভুক্ত করা হয়? কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যগুলোকে অন্তর্ভুক্ত করা হয়? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। দেখো সংবিধান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু বাছাই করা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নই তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, নেক্সট দেখো সংবিধান থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতীয় সংসদ গঠিত হয়েছে কি কি দিয়ে? দেখো চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? ভারতীয় সংসদ কি কি দিয়ে গঠিত হয়েছে? লোকসভা, রাজ্যসভা, নাকি শুধুমাত্র লোকসভা ও রাজ্যসভা, নাকি রাষ্ট্রপতি, লোকসভা এবং রাজ্যসভা নিয়ে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু ভারতীয় সংসদ বা পার্লামেন্ট গঠিত হয়েছে কি কি? রাষ্ট্রপতি, লোকসভা এবং রাজ্যসভা নিয়ে। তো দেখো এই যে লোকসভা, এটি হচ্ছে পার্লামেন্টের লোয়ার হাউস বা নিম্নকক্ষ বলা হয়। আর রাজ্যসভা এটা কি? এটি হচ্ছে পার্লামেন্টের আপার হাউস বা উচ্চ কক্ষ বলা হয়। ওকে, তাহলে রাষ্ট্রপতি, লোকসভা এবং রাজ্যসভা এই তিনটি বিষয় মিলে কিন্তু ভারতীয় সংসদ গঠিত হয়েছে। অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো উনিশ, জৈন ধর্মের তেইশতম তীর্থঙ্কর কে ছিলেন? জৈন ধর্মের তেইশতম তীর্থঙ্কর কে ছিলেন? সঠিক উত্তর কী হবে?
তো দেখো জৈন ধর্মের তেইশতম তীর্থঙ্কর ছিলেন পার্শ্বনাথ। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, জৈনদের প্রথম তীর্থঙ্কর ছিলেন ঋষভদেব এবং জৈনদের চব্বিশতম তীর্থঙ্কর হলেন মহাবীর। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো। নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন, কোন নদীর তীরে নিউ ইয়র্ক শহর অবস্থিত? দেখো বিভিন্ন নদী তীরবর্তী শহর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোন নদীর তীরে নিউ ইয়র্ক শহর অবস্থিত? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে হাডসন নদীর তীরে। হাডসন নদীর তীরে কিন্তু আমেরিকার নিউ ইয়র্ক শহর অবস্থিত। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো একুশ। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট একুশ নম্বর প্রশ্ন, কোন গ্রহের উপগ্রহ ফিবোস ও ডিমোস? পৃথিবী, মঙ্গল, শনি নাকি বৃহস্পতি? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে মঙ্গল গ্রহের উপগ্রহ হচ্ছে ফিবোস এবং ডিমোস। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো বাইশ, কোন উদ্ভিদের কাণ্ড পত্রের মতো? পদ্ম, মটর, বট নাকি ফণি মনসা? কোন উদ্ভিদের কাণ্ড পত্রের মতো? দেখো বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্নগুলো, আর বিজ্ঞান থেকে তোমাদের কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে ম্যাক্সিমাম প্রশ্ন পরীক্ষাতে আসবে বিজ্ঞান এবং কারেন্ট অ্যাফেয়ার্স। তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে ফণি মনসা। ফণি মনসার উদ্ভিদ কেন্দ্র কাণ্ডের মতো। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তেইশ নম্বর প্রশ্ন, বিশ্ব ব্যাঘ্র দিবস এটি কবে পালন করা হয়? বিশ্ব ব্যাঘ্র দিবস এটি কবে পালন করা হয়? সঠিক উত্তর কী হবে? তো দেখো বিশ্ব ব্যাঘ্র দিবস পালন করা হয় উনত্রিশে জুলাই। পাশাপাশি দেখো এগুলো মনে রাখবে, বিশ্ব অরণ্য দিবস পালন করা হয় একুশে মার্চ, বিশ্ব বন্যপ্রাণী দিবস পালন করা হয় তিন মার্চ এবং বিশ্ব জল দিবস পালন করা হয় বাইশে মার্চ। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট চব্বিশ নম্বর প্রশ্ন, মার্চেন্ট অফ ভেনিস এই গ্রন্থটির রচয়িতাকে? মার্চেন্ট অফ ভেনিস এই গ্রন্থটির রচয়িতাকে বা কে লিখেছে? সঠিক উত্তর কী হবে? তো দেখো মার্চেন্ট অফ ভেনিস এই গ্রন্থটি লিখেছেন? সঠিক উত্তর হয়ে যাবে উইলিয়াম শেক্সপিয়ার। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। দেখো প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর দেখে নেবে যে এই তিরিশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। নেক্সট দেখো গুরুত্বপূর্ণ গ্রন্থ এবং রচয়িতা। The glass palace এই গ্রন্থটির রচয়িতাকে অমিতাভ ঘোষ। মিডনাইট চিলড্রেন এই গ্রন্থটির রচয়িতাকে Salman Rushdie. Three mistake of my life Chetan Bhagat. My brief history এটির রচয়িতাকে স্টিফেন হকিং। ওকে, নেক্সট দেখো পঁচিশ, সবার উপরে মানুষ সত্য এই উক্তিটি কে লিখেছেন? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সবার উপরে মানুষ সত্য তার উপরে নেই, তো এটি কার রচয়িতা? তো দেখো সবার উপরে মানুষ সত্য তার উপরে নেই এই উক্তিটির রচয়িতা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে চণ্ডীদাস। অপশন এ হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। নেক্সট দেখো ছাব্বিশ, রেপো রেট কে স্থির বা নিয়ন্ত্রণ করেন? তো দেখো রেপো রেট সঠিক উত্তর হয়ে যাবে আরবিআই। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সাতাশ, শিক্ষাশ্রী প্রকল্প কবে থেকে চালু হয়? শিক্ষাশ্রী প্রকল্প এটি কবে থেকে চালু হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে দু হাজার চোদ্দো সাল থেকে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দেখো আঠাশ, জলবিষুব কোন দিনটিকে বলা হয়? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে জলবিষুব তেইশে সেপ্টেম্বর এই দিনটিকে বলা হয়। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং একুশে মার্চ এই দিনটিকে বলা হয় মহাবিষুব। মনে রাখবে এই দুটো দিনেই কিন্তু পৃথিবীর দিন এবং রাত্রি সর্বদা সমান হয়। ওকে, তো এই হচ্ছে জলবিষুব, এই হচ্ছে মহাবিষুব। ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট উনত্রিশ, মাকড়সার জাল কি দিয়ে তৈরি হয়? লিপিড, প্রোটিন, কার্বন নাকি সেলুলোজ? তো দেখো মাকড়সার জাল সঠিক উত্তর হয়ে যাবে মাকড়সার জাল এটি কিন্তু প্রোটিন দিয়ে তৈরি হয়। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো তিরিশ, কর্ণাটকের পুরাতন নাম কি? তো কর্ণাটকের পুরাতন নাম হয়ে যাবে সঠিক উত্তর মহীশূর। ওকে, তোমরা যে ইতিহাসে পড়েছো মহীশূর, এটা কিন্তু কর্ণাটকের পুরনো নাম। অপশন এ হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। তো দেখো বর্তমান নাম এবং পূর্ব নাম থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসে। বর্তমান নাম এবং পূর্ব নাম থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে। যেমন দেখো দিল্লির পূর্ব নাম কি ছিল? সঠিক উত্তর হবে ইন্দ্রপ্রস্থ। দক্ষিণ বিহারের পূর্ব নাম কি ছিল? মগধ। আমাদের বাংলার পূর্ব নাম কি ছিল? গৌড়বঙ্গ। পাটনার পূর্ব নাম ছিল পাটলিপুত্র। জয়পুরের পূর্ব নাম ছিল মৎস্য এবং অযোধ্যার পূর্ব নাম ছিল হচ্ছে কৌশল।
ফ্রেন্ডস, এরপর নেক্সট দেখো আরও গুরুত্বপূর্ণ দুখানা প্রশ্ন রয়েছে। একত্রিশ নম্বর প্রশ্ন, ইউক্রেনের চেরনোবিলের পরিবেশ দুর্ঘটনা এটি কত সালে হয়েছিল? প্রচুরবার পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটি এসেছে। তো দেখো ইউক্রেনের যে পরিবেশ দুর্ঘটনা এটি হয়েছিল, সঠিক উত্তর হয়ে যাবে নাইনটিন এইটটি সিক্সে, উনিশশো ছিয়াশি সালে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট এবং লাস্ট প্রশ্ন বত্রিশ নম্বর, ভারতের মধ্যে নিচের কোন নদীটি হিমালয়ের থেকে অধিক প্রাচীন? তো দেখো এই চারটির মধ্যে সঠিক উত্তর হবে শতদ্রু, বিপাশা, ইরাবতী নাকি গঙ্গা? তো দেখো চারটির মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে শতদ্রু। শতদ্রু এই নদীটি কিন্তু হিমালয়ের থেকেও প্রাচীন। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, এবং এই শতদ্রু নদীর উৎস হলো কৈলাস পর্বত এবং মোহনা হলো চেনাব বা চন্দ্রভাগা নদী। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ মোট বত্রিশটি প্রশ্নোত্তর। তোমরা এই বত্রিশটি প্রশ্নোত্তরের মধ্যে কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমাদের যেটা প্রথমেই বলা হলো, তোমরা যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য প্রিপারেশন করছো, তোমাদের পরীক্ষা কিন্তু হাতে আর মাত্র তিন থেকে চার মাস সময় বাকি রয়েছে, বেশি দিন কিন্তু সময় নেই। ফর্ম ফিল আপ খুব তাড়াতাড়ি শুরু হবে। তো তোমরা যারা এই পরীক্ষার প্রিপারেশন করছো, দেখো তোমাদের জন্য একটি ফাউন্ডেশন ব্যাচ আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে অলরেডি শুরু হয়েছে বারোই আগস্ট থেকে। এই ব্যাচে তোমরা কিন্তু প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে, পিডিএফ পাবে, মক টেস্ট বা প্র্যাকটিস সেট পাবে এবং লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস পাবে। সম্পূর্ণ জিকে, জিকের মধ্যে থাকবে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান, অর্থনীতি, সম্পূর্ণ জিকেটা তোমরা পেয়ে যাবে সিলেবাস অনুযায়ী অধ্যায় ধরে ধরে। ওকে, সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া হবে বিগত তিন থেকে চার বছরের। গণিত এবং ইংরেজি একদম বেসিক লেভেল থেকে কিন্তু শেখানো হবে চ্যাপ্টার ধরে ধরে বা অধ্যায় ধরে ধরে। ওকে, তো এই সমস্ত কিছু তোমরা কিন্তু আমাদের এই ব্যাচে পেয়ে যাবে। কোর্স ফি রয়েছে মাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকা, ফাইভ ফোর নাইন। এটা হচ্ছে ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিস নেই। তো তোমরা যারা এই ব্যাচে ভর্তি হতে চাইছো, দেখো এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two. তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করতে পারো, অথবা বিস্তারিত ভিডিও ডেসক্রিপশনে রয়েছে, সেখান থেকেও তোমরা কিন্তু দেখে নিতে পারো। এবং এই ব্যাচ থেকে তোমরা কিন্তু পরীক্ষাতে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে। ওকে, আর তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের সিআরপি একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওনি, অবশ্যই তোমরা কিন্তু যুক্ত হতে পারো। একদম ফ্রি একটা গ্রুপ, এই গ্রুপেও তোমরা কিন্তু পরীক্ষার জন্য অনেক কিছু পেয়ে যাবে। তো এই গ্রুপে যুক্ত হতে টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রামে যুক্ত হওয়ার যে লিঙ্ক, সেই লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে রয়েছে, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হতে পারো। ধন্যবাদ।